এই খাবো মনে শোনা, মোবাইল হারিয়ে দিছে। কহেন তো মোবাইল কাহারোর হারাইছি, হ্যাঁ কাহারোর বলে জাল সাথে মানে ছেলে পিলে হারিয়ে গেছে, আর ইয়ার মোবাইল হারিয়ে গেছে। কহ তো আপনারা বলছেন না যে ভাই কই না, এদিকে এসো, এ পাঞ্জরে এসো। সালাম আলাইকুম। কোনটা বাড়ি? এই মুলাচন্ডী। মুলাই খাওয়া বেশি হয়ে গেছে। মোবাইল কোনটা খেয়েছিলে? মুলার হয়ে মোবাইল খেয়েছিলে? তো মোবাইল কেন করে হারাইলো তোমার? নিয়ে গেছিল নাকি?
না, ওখানে বসছিলাম তো, ওখান থেকে উঠে চলে গেছি।
ও মোবাইল থুয়ে ভুলে চলে গেছো? মোবাইলটা তুমি পাকিটে না ভরে নামতে কেন ছিলে?
ওখানে বসছিলাম তো।
আরে বসে তো ছিল, তো মোবাইলটা বাইরে কেনে রাখলে? আগা যুগে আমাদের দিকে যখন বাংলাদেশে তার বেড়া হয়নি, গরুর পাঘা ধরে সুইট থাকা তো ভয়, পেটে চাকু ভরে বাংলাদেশের লোক ডাকাতি করে গরু চলে যায় নাকি? লে যায় না? পাঘা ধরে রেখে যদি কপাট লাগাইছে তো ঢেঁকি উঠিয়ে মারছে, হুড়কা টুড়কা ভেঙে দিয়ে ওর গরু বাহির করে চুরি করে চলে গেল। আর মোবাইলকে বাহির করে এখানে ফেলে দিয়েছে, দিয়ে পরে উঠে চলে গেছে। তো মোবাইল তো নিবে কেউ নাকি? তো দেখেন ভাই, যদি কেউ মোবাইল লিয়া থাকেন, এই ভাইয়ের বেচারি বিয়া শাদী হয়েছে হয়েছে দাম দিয়েছিল মোবাইলটা নাকি কিনে লেছিলে?
একে না করছে।
আহা, মোবাইলটা ভাই দিয়ে দিও, যদি কেউ লিয়া থাকো তো দিয়ে দিও দয়া করে, বুঝতে পারলে? মোবাইলে কি করে কয় টাকা দাম ভাই, জিন্দেগি যাবে না। কোনো জিনিস পড়ে পেলে আপনাকে দেখাইতে হবে, ভাই এটা পেয়েছি কার এটা। তারপর আপনাকে অনেক দিন আপনাকে এটার ঘাঁটা দেখতে হবে যে কার এটা, কে মালিক আছে, চাইলে দিতে হবে, দাবিদার হলে দিতে হবে। তো আপনারা যদি মোবাইলটা পেয়ে থাকেন দয়া করে দিয়ে দিয়েন, বুঝতে পেরেছেন? বুঝতে পারলেন? খুব বেচারির মনে দুঃখ আছে, আর কানো মনো হয়ে গেছে বেচারি, হয়তো বড় মোবাইল, দামি মোবাইল নাকি? দশ হাজারের নিচে কি কোনো মোবাইল আছে? নাই। পনেরো বিশ তিরিশ পঞ্চাশ এক লাখ এরকম আছে মোবাইল, কিন্তু উনিশ হাজার টাকা দাম ভিভো ওয়াই উনচল্লিশ। ওরে সুবহানাল্লাহ, মোবাইল খুব বড় ধামাকা মোবাইল রে ভাই। কিন্তু এরই ভুল, মোবাইলটা রেখে যেতে হতো না, ওই কাটিহারে চাংড়াটা মোবাইল দিয়ে আমি নিয়ে চলে গেল, ওইরকম ই উঠে চলে গেছে। তো কেউ যদি পায়া থাকে তো ভাই দিয়ে দিও ইনশাল্লাহ, বসে দিয়ে দিবে ইনশাল্লাহ, দিয়ে দিবে। দোয়া করে দেবো ভাই তোমার লেগে, তোমাকে দু চারশো টাকা আরো মিষ্টি খেতে দেওয়া হয়, মোবাইলটা দিয়ে দিও। দিবা দু তিনশো টাকা দিয়ে দিও ভাই, দু তিনশো টাকা দিবে মানে মিষ্টি খেতে, মোবাইলটা দিয়ে দিও ভাই। ও চুরি করা তো নয়, শুয়ে চলে গিয়ে ভুল ভালো দিয়ে দাও ভাই, যে পাবে দিয়ে দাও, তোমার লাগে দোয়া করে দেবো ইনশাল্লাহ। তো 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 যাই হোক, কথা হচ্ছে ভাই আপনারা শান্তিভাবে বসেন, ইনশাল্লাহ একটু কালেকশন দিয়ে দেন, তারপরে আবার ওয়াজ শুরু করছি, আপনারা ওয়াজ শোনাবো ইনশাল্লাহ, আপনারা শুনবেন।
পালাইবে।
মা বোনেরা তোমরাও পালাই না, মেয়ে ছেলের ওয়াজ করবো, বুঝতে পেরেছো? মেয়ে ছেলে খুব কষ্ট করে জালসা শুনতে আসে, আর মেয়ে ছেলের ওয়াজ বক্তারা কমই করে। আমি প্রত্যেক জালসাতে না হলেও পাঁচ দশ মিনিট।